RealValladolid এর বিপক্ষে এক শূন্য গোলে পিছিয়ে পড়ার পর ও দুই এক গোলের কষ্টার্জিত একটা জয় তুলে নিয়েছে বার্সেলোনা। সাম্প্রতিক সময়ে বার্সার ডিফেন্স কিন্তু একেবারে শুরু থেকে, শুরুর এক সেকেন্ড থেকে পাঁচ সাত দশ মিনিট পর্যন্ত একটা সাফার করতেছে। প্রতিটা ক্ষেত্রে দেখছি এইরকম সময় বার্সা গোল কনসিড করছে ইন্টার মিলানের বিপক্ষে, আর আজ RealValladolid এর বিপক্ষেও শুরুতেই বার্সা গোল কনসিড করেছে, যেটা পরবর্তীতে ম্যাচ বের করে আনতে বার্সাকে কিন্তু অনেক সমস্যায় ফেলতেছে। তারপরও বার্সার এই দুই এক গোলের জয়টাকে সেলিব্রেট করতে হবে, কেননা এই জয়ের ফলে কিন্তু রিয়াল মাদ্রিদের চেয়ে এক ম্যাচ বেশি খেললেও সাত পয়েন্টের ক্লিয়ার একটা গ্যাপ ক্রিয়েট করে ফেলেছে। আজ রাতেই মাদ্রিদের খেলা রয়েছে, যেখানে চার পয়েন্ট ক্লিয়ার গ্যাপের সম্ভাবনা সবসময়ের মতোই থাকছে। তাই মাদ্রিদের বিপক্ষে ম্যাচের আগে এরকম একটা জয় বার্সা শিবিরকে কিন্তু চাঙ্গা রাখতেও সাহায্য করবে। আর তাই বার্সার একেবারে প্রত্যাশিত জয় কিন্তু অনেক কষ্ট করেই এই জয়টা বার্সাকে তুলে নিতে হয়েছে। মাত্র ছয় মিনিটে একটা কর্নার কিক থেকে বল গড়িয়ে ফিরিয়ে সানচেজের গোলে ভায়াদোলিদই লিড নিয়েছিল। প্রথমার্ধে বার্সা একের পর এক চেষ্টা করলেও গোল করতে পারেনি। গোলের খাতা বা ডেডলক ভেঙেছেন রাফিনহা। দ্বিতীয়ার্ধে সাবস্টিটিউট হিসেবে নেমেই তিনি চুয়ান্ন মিনিটে যে গোলটা করেছেন, দৃষ্টিনন্দন একটা গোলই বলতে হবে। ইয়ামাল অ্যাসিস্ট করেছিলেন আরাহুকে, তবে আরাহু মাথা ছোঁয়াতে পারেননি বলে প্রতিপক্ষ গোলকিপার ফিস্ট করার পর রাফিনহা বল পেয়ে যেভাবে গোলটা করেছেন, সত্যিকার অর্থে রাফিনহার ফিনিশিং অ্যাবিলিটির প্রশংসাও এখানে আমাদেরকে করতে হবে। আর চুয়ান্ন মিনিটে ওই গোলটা পাওয়ার পরই মূলত বার্সা খেলায় ফিরেছে। এরপর মাত্র ছয় মিনিট পর ষাট মিনিটের সময় এবার বার্সার জয়সূচক গোলটা করলেন FerminLopez. যেভাবে আসলে জেরার্ড মার্টিন লেফট উইং থেকে একটা মাটি কামড়ানো পাস বাড়িয়ে দিয়েছেন এবং সেটা ওয়ান টাচে ফিনিশিং করে এসেছেন FerminLopez, সত্যিকার অর্থে দৃষ্টিনন্দন একটা গোল ছিল বলতে হবে। একেবারে সবাই ওয়ান টাচে বলটা ছেড়েছেন এবং কুইক একটা গোল আদায় করে নিয়ে ষাট মিনিটে দুই এক গোলের লিডে চলে গিয়েছে বার্সেলোনা। এরপর অনেকগুলো চেষ্টা বার্সা করেছে, তবে আসলে বার্সার লাকটা পক্ষে ছিল না এদিন। জেরার্ড মার্টিন বার্সার জার্সিতে প্রথমবারের মতো কোনো একটা ম্যাচে ম্যান অব the match হয়েছেন। লামিন ইয়ামালের একটা শট গোল লাইন থেকে ক্লিয়ার করা হয়েছে। অন্যদিকে অনেক দিনের লম্বা সময়ের একটা ইনজুরি কাটিয়ে মার্কান্দ্রে টের স্টেগান শুরুর একাদশে ফিরেছেন, যদিও প্রত্যাবর্তনটা শুরুতে ভালো হয়নি, তবে শেষ দিকে টের স্টেগানও কিন্তু দারুণ কিছু সেভ করেছেন। অন্যদিকে গাভি ইনজুর্ড হয়ে মাঠ ছেড়েছেন, আরও একজন প্লেয়ার বার্সার ইনজুর্ড হয়েছেন এই ম্যাচেই। এর বাইরে আরও একটা গোল বার্সার গোলপোস্টে লেগে প্রতিহত হয়েছে, তা না হলে ক্লিয়ার কাট জয় কিন্তু বার্সা তুলে নিতে পারত। তবে সিজনের শেষ মুহূর্তে এসে চ্যাম্পিয়ন্স লিগের সেমিফাইনাল সেকেন্ড লেগ ইন্টার মিলানের বিপক্ষে ম্যাচটাকে সামনে রেখে, এরপর লা লিগাতে গুরুত্বপূর্ণ ম্যাচ রিয়াল মাদ্রিদের বিপক্ষে এল ক্লাসিকো, এই দুইটা হাই ভোল্টেজ ম্যাচকে সামনে রেখে বার্সা প্লেয়ারদের ইনজুরির লিস্টটা যে লম্বা হচ্ছে, বার্সাকে কিন্তু সেখানে ভুগতে হতে পারে, সাফার করতে হতে পারে। সত্যিকার অর্থে হ্যান্সি ফ্লিকের দল কি শেষ মুহূর্তে এসে পথ হারাবে কিনা সেটা নিয়েই এখন আমার নিজেরই সংশয় রয়েছে বলতে পারেন, কেননা বার্সার এই ইনজুরি লিস্ট আসলেই বার্সাকে সামনের দিনগুলোতে ম্যাচে ভোগাবে। তবে ভায়াদোলিদের বিপক্ষে কষ্টার্জিত এই জয়ের মাধ্যমে রিয়াল মাদ্রিদকে ঠিকঠাক মতোই চাপে ফেলার যে কাজটা করার কথা ছিল সেইটা ঠিক মতোই বার্সা করতে পেরেছে। আপাতত এটাই এখন বার্সা ফ্যানদের, বার্সা প্লেয়ারদের, টিম বার্সার একমাত্র স্বস্তির বিষয়।